বিএনপির নতুন চেষ্টা, বিএনপি এখন দ্রুত ক্ষমতায় আসার জন্যে বিদেশিদের কাছে ধরনা দিচ্ছে। আসুন আমরা সবাই প্রতিবাদ করি। হাসিনা চলে গিয়েছে, বাংলাদেশ নিয়ে বিদেশিরা খেলেছে, বাংলাদেশ এখন মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। ভারত বাংলাদেশের সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণ করতে চাইলে পাঁচ ছয় জায়গায় বাংলাদেশ আটকে দিচ্ছে। প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয় এসে জবাবদিহি করতে বাধ্য হচ্ছে, আলোচনার টেবিলে বসতে বাধ্য হচ্ছে। বাংলাদেশ এখন চোখে চোখ রেখে কথা বলতে শুরু করেছে, সত্যিকার অর্থে স্বাধীন হয়েছে। বাংলাদেশ নিয়ে বিদেশিরা কেউ আর খেলতে পারছে না। কিন্তু বিএনপি আবার বিদেশিদের ডেকে আনার রাস্তা তৈরি করছে। বিএনপি চায় দ্রুত নির্বাচনের নামে কারচুপি করে ক্ষমতায় আসতে, তারপরে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে কারচুপি করে সব দখল করতে। এই জন্য দ্রুত জাতীয় নির্বাচন চায়। এর জন্য তারা দেশে আন্দোলন বা দাবিদাওয়া উত্থাপন করতে পারে, কিন্তু বিদেশিদের কাছে ধারণা দেওয়ার মানে কি? কিন্তু তারা বিদেশিদের কাছে ধারণা দিচ্ছে। দর্শক, আহ চলতি বছরের নির্বাচন জরুরি, ইইউকে খসরু। এর মানে বিএনপির ভারতপন্থী নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী স্থায়ী কমিটির সদস্য, তিনি ইউরোপীয় ইউনিয়নকে বলছেন চলতি বছরের নির্বাচন জরুরি। বিষয়টা একটু মেলান। সজীব ওয়াজেদ জয় নরেন্দ্র মোদীকে বলেছে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন দেন। আমির খসরু মাহমুদ চৌধুরী ইউকে বলছে যে বাংলাদেশে এবছরে নির্বাচন দেন। এর মানে বিদেশিদের কাছে ধারণা দিচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। আচ্ছা, কূটনীতিকদের সাথে বৈঠক তো জামাত ইসলামীও করে, সরকারও করে। দেখেছেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশিদের হস্তক্ষেপ ডেকে আনা। যেমন হ্যাঁ, বাংলাদেশে গণতন্ত্র না থাকলে হাসিনা যেটা করেছিল তখন স্বাভাবিক ছিল যে আমরা বিদেশিদের মাধ্যমে সরকারের উপর চাপ প্রয়োগের চেষ্টা করব যাতে সুষ্ঠু নির্বাচন দেয় তত্ত্বাবধায়ক সরকার বা অংশগ্রহণমূলক নির্বাচন। কিন্তু এখন যেহেতু হাসিনা নেই, এখন আমরা কার বিরুদ্ধে বিদেশিদের কাছে ধর্ণা দেব? বিএনপি বিএনপি আসলে হাসিনার বিরুদ্ধে তো এই একই কাজ করেছে, দেশের ভিতরে কোনো আন্দোলন করতে পারেনি। ভেবেছিল যে একবার ভেবেছিল ভারত তাদেরকে ক্ষমতা এনে দিব, আহ একেবারে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসায় পার্টি অফিসে মিষ্টি বিতরণ করেছে বিএনপি। আবার ভেবেছিল যে আমেরিকা তাদেরকে ক্ষমতা এনে দেবে, এই জন্য তেমন কোনো আন্দোলন করেনি, কিন্তু আমেরিকা তো দুই নম্বরই করেছে। বিএনপি রাজনীতি হচ্ছে বিদেশিদের কাছে ধারণা দেয়া। এখন তারা আবার বাংলাদেশে এবছরের মধ্যে নির্বাচন জরুরি নাকি, এ কারণে তারা বিদেশিদের কাছে ধারণা দিচ্ছে। আমরা এর প্রতিবাদ করি। পাঁচ আগস্ট পরবর্তী রাজনীতির সাথে বিএনপির এই কার্যক্রম যায় না। এটা পাঁচ আগস্ট পরবর্তী রাজনীতির স্পিরিট পরিপন্থী, এটা সেই পুরোনো আমলের হাসিনা আমলের রাজনীতির ধারাবাহিকতা। এই জন্যই বিএনপি সংস্কার চায় না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, প্রয়োজনীয় সংস্কার করে চলতি বছরেই জাতীয় নির্বাচন সম্পন্ন করা অত্যন্ত জরুরি বলে মনে করে বিএনপি।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এর মানে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে বৈঠক বা যেখানেই বৈঠক, ওই বাংলাদেশের নির্বাচন নিয়ে বিদেশিদেরকে কান করা দেয় যে ভাই ডক্টর ইউনূসকে একটু বলেন যে যাতে এবছরে নির্বাচন দেয়। মানে বিদেশিদেরকে ডেকে আনা, বিদেশিদের কাছে ধর্ণা দেওয়া বলতে বিদেশিদের কাছে ধর্ণা দেওয়া এটা সম্পূর্ণ জায়েজ ছিল, যৌক্তিক ছিল হাসিনা আমলে। আমরা সেটা প্রকাশ্যে করেছি, আমি নিজে বৈঠক করেছি বা বিভিন্ন তৎপরতা চালাতাম, আপনারা দেখেছেন অনেক কিছু। অতএব এগুলো অ্যাবসলিউটলি প্রয়োজনীয় ছিল, কিন্তু এখন এটা কেন করবেন? আপনাকে ডক্টর ইউনূস সরকারের সাথে আলোচনা করে শান্তিতে থাকতে পারেন না, বিদেশি হস্তক্ষেপ ডেকে আনেন, এর মানে আপনার ভারতের চাপও ডেকে আনছেন তাহলে ডক্টর ইউনূস সরকারের উপর। Amir Khasru Mahmud Chowdhury বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ বা যা নিয়ে সবার মনে প্রশ্ন আছে সেগুলো হচ্ছে কবে নির্বাচন হতে যাচ্ছে। এটা নিয়ে কারো মনে প্রশ্ন নেই, সবার মনে প্রশ্ন বাহাত্তরের সংবিধান বাতিল কবে হবে, রাষ্ট্রপতি চুপ্পু কবে যাবে এবং সংস্কারগুলো কবে হবে, পুলিশ সংস্কার কবে হবে, জনপ্রশাসন সংস্কার কবে হবে, সংস্কারগুলো আদৌ করতে পারবে কিনা, না হতাশ হবেন ডক্টর ইউনূস, এই সব বিষয় নিয়ে জনমনে প্রশ্ন। নির্বাচন নিয়ে প্রশ্ন নেই, কারণ সংস্কার ছাড়া নির্বাচন হলে সে নির্বাচন আমরা ভোটে দিতে পারবো না, বিএনপি কারচুপি করে নিয়ে যাবে। সংস্কারের ব্যাপারে যে আলোচনা হয়েছে সেই সংস্কার ব্যাপারে আমাদের ভাবনা কি, মূলত নির্বাচন রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচন নিয়ে বাংলাদেশে নির্বাচন নিয়ে এখন ইউর সাথে আলোচনা করে। এখন আলোচনা করার কথা ছিল বাংলাদেশে কিভাবে তারা তাদের ইনভেস্টমেন্ট বাড়াতে পারে, বাংলাদেশ থেকে কিভাবে your visa বাড়ে, বাংলাদেশের লোকজন যেন your visa পায়, এগুলো নিয়ে। তিনি বলেন এই বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি। তার মতে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য অন্য কোনো ভাবনার দিকে না গিয়ে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে আগানো উচিত। কেন ভাই, অন্য কোনো নির্বাচনে আপনাদের সমস্যাটা কি, ভয় পান কেন? স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনকে এত ভয় কেন পান? জনগণের ম্যান্ডেটকে ভয় পেলে তো হবে না, জনগণের ম্যান্ডেট ফেস করার সাহস থাকতে হবে। কারচুপির চিন্তা করেন, বুঝি এগুলো। অগণতান্ত্রিক প্রক্রিয়া একটি দেশ বেশি দিন চলতে পারে না উল্লেখ করে খসরু বলেন, অগণতান্ত্রিক সরকারের রাজনৈতিক ওয়েট থাকে না। এটা অগণতান্ত্রিক সরকার না, এটা ডক্টর ইউনূসকে তুচ্ছ তাচ্ছিল্য করা। ডক্টর ইউনূস সরকার গণতান্ত্রিক সরকার, হিউজ পপুলার ম্যান্ডেট নিয়ে এসেছেন, ইলেকটোরাল ম্যান্ডেট নেই কিন্তু পপুলার ম্যান্ডেট। আচ্ছা, অগণতান্ত্রিক সরকার হয় কিভাবে? গণতন্ত্র কি Amir Khasru Mahmud Chowdhury বুঝেন আপনি? আপনি তো ভাবনেন আপনি পররাষ্ট্রনীতি বোঝেন। এই সরকার আমলে যতটুকু বাকস্বাধীনতা আছে, freedom of press, freedom of expression আছে, পলিটিক্যাল পার্টিগুলো যত সুন্দরভাবে প্রোগ্রাম করতে পেরেছে পারছে, স্বাধীন বাংলাদেশে আর কোন সময় পেরেছে এত সুন্দরভাবে? কখনো পারেনি। অতএব গণতন্ত্র নেই, অগণতান্ত্রিক সরকার মানে এর চাইতে কোনো গণতান্ত্রিক সরকার আর হতে পারে না। ইলেকটোরাল ম্যান্ডেট নিয়ে কেউ ক্ষমতা আসলে কত পার্সেন্ট? তিরিশ চল্লিশ পার্সেন্ট জনগণের ম্যান্ডেট থাকবে তার উপর।
কিন্তু ডক্টর ইউনূস সরকারের উপর নব্বই পঁচানব্বই পার্সেন্ট জনগণের ম্যান্ডেট আছে। আপনি কিসের ভিত্তিতে অগণতান্ত্রিক সরকার বলছেন? আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই বিএনপির এই ডক্টর ইউনূস সরকার বিরোধী প্রচারণার বিরুদ্ধে। জনগণের কাছ থেকে কোনো ফিডব্যাক তারা পায় না, এ কারণে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যত তাড়াতাড়ি ফিরে যাওয়া সম্ভব সেদিকে আমরা জোর দিচ্ছি। এগুলো কোনো কথা না, এগুলো বাহতবাজি থিওরি। রোববার বিকেল সাড়ে তিনটায় ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতের পতাকাবাহী গাড়ি গুলশান চেয়ারপারসন কার্যালয়ে প্রবেশ করে ঘণ্টাখানে বৈঠক করেন। শোনা যায় যে বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কথা বলার চাইতে তারা ওই নির্বাচন সংস্কার সংস্কার শেষ করে তাড়াতাড়ি নির্বাচন, মানে দ্রুত নির্বাচন দ্রুত নির্বাচন, এই সরকারের ম্যান্ডেট নেই, সংসদে যে আমরা সংস্কার করবো, এইগুলোই নিয়ে বলেছেন। সরকারের নামে বিচার দিচ্ছে এবং এই সরকারকে যাতে ইউরোপীয় ইউনিয়ন চাপ প্রয়োগ করে সেই ব্যবস্থা করছে বিএনপি। বুঝতে পারছেন বিএনপি কোথায় নেমেছে। অতএব দর্শক, দিন দিন আমাদের দেশের রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে। আমরা ভেবেছিলাম আওয়ামী ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভ, শাহবাগী ন্যারেটিভ শেষ, আমাদের বিজয় হয়েছে পাঁচ অগস্ট, কিন্তু না, আমরা খুব স্বল্প সময়ের মধ্যে দেখেছি যে ভারতীয় ন্যারেটিভ কিংবা ভারত বিএনপির কাঁধে ভর করে চলে এসেছে। অতএব ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এবং পশ্চিমারাও কিন্তু স্ট্যান্ড হয়ে গিয়েছিল যে না, বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটলো বিদেশি সহায়তা ছাড়া, অনেক হিসাব নিকাশ করে কথা বলতো, সমীহ করে কথা বলতো ডক্টর ইউনূসকে। যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে যথেষ্ট সমীহমূলক কথাবার্তা বলতো। কিন্তু এখন কি শুরু হয়েছে, বিএনপি বিষয়টাকে জটিল করে তুলছে। বিএনপি ভারতকে ডেকে আনছে তাদের ন্যারেটিভ এস্টাবলিশের মাধ্যমে, ভারতের জন্য স্পেস ক্রিয়েট করছে, that means Awami League পুনর্বাসনের রাস্তা তৈরি হচ্ছে এবং বিএনপি অন্যান্য দেশ যারা আছে তাদেরকে বাংলাদেশ নিয়ে কথা বলা, হস্তক্ষেপ করার সুযোগ তৈরি করে দিচ্ছে। বিএনপি বিদেশিদের কাছে ধরনা দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে দুর্বল করছে এবং বিদেশিদের হস্তক্ষেপ, খবরদারি এবং একটু মাতব্বরি করার জায়গা তৈরি করে দিচ্ছে।